ছেলে আজ সকাল থেকে মিষ্টি খাওয়ার খুব ওর ইচ্ছে হয়েছে, তাই বলে যাচ্ছে মামা মিষ্টি করো, একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। তো দেখলাম বাড়িতে একটু খেজুরের গুড় ছিল, দেশ থেকে যখন এসেছিলাম খেজুরের একটু পাটালি নিয়ে এসেছিলাম, সে ফ্রিজে পড়েই আছে। আর এদিকে চিনি আর একটু কেশর গুঁড়ো করে নিয়েছি, এক চিমটে চিনি আর একটু কেশর। আর এদিকে ছানা করে নিয়েছি, একটু দুধের ছানা করেছি, আর হচ্ছে দুটো মতো এলাচ গুঁড়ো করে নিয়েছি। ছানাটা খুব ভালো করে মেখে নেব, আর চিনির গুঁড়োটা আর কেশরের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেব এর সাথে। ছানাটা বেশ ভালো করেই মাখতে হবে, এই গুড় তারপরে এলাচ গুঁড়ো সব মিশিয়ে ছানাটাকে মাখতে হবে। আসলে এই মিষ্টিগুলো করাই বেশি মানে সহজ, কারণ রসগোল্লা আমি যতবারই করেছি কিছু না কিছু প্রবলেম আমার ফেস করতে হয়েছে, কারণ আমার রসগোল্লা করার এক্সপিরিয়েন্স একদমই ছিল না। এই মিষ্টিটা যদিও আমি কখনো করিনি, কিন্তু আমার মনে হলো যে এই মিষ্টিটা করা একটু সহজ হবে, যদিও আমি একটা ইউটিউব থেকেই দেখেছি। এই সব কিছু মিশ্রণকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর যখন দেশে থাকতাম দেখতাম আমি ভোগের জন্য নিয়ে আসতাম ঠাকুরের ভোগের জন্য মাঝে মাঝে এই মিষ্টিটা ছেলে খুব ভালো খেত, তাই ভাবলাম এটাই করি, সহজে করাও যাবে আর কোনো রিস্কও নেই। যাই হোক, খুব ভালো করে মেখে নিতে হবে, একদম মসৃণ করে ছানাটা গুড়টাকে যেন কোথাও একটু দলা বেঁধে না থাকে, তাহলে আবার একটু শক্ত হয়ে যাবে মিষ্টিটা, ভালো লাগবে না। আমার আবার এই সন্দেশটা ভীষণ খেতে ভালো লাগে। মাখা হয়ে গেছে, এদিকে একটা প্যানের মধ্যে কিচ্ছু দিতে হবে না, খালি এই ছানাটা মাখা ছানাটা প্যানের মধ্যে দিতে হবে। আর ওদিকে একটু আমি কিশমিশগুলো মানে অর্ধেক করে নিয়েছি, যেহেতু আমার কিশমিশ কিশমিশগুলো একটু বড় সাইজে লম্বা, তার জন্য আমি অর্ধেক করে নিয়েছি। এই ছানাটা এখন নরম পাক আছে, আমি একটু পাকটা কড়া করে নেব, যেমন ওই ক্ষীরে নাড়ু করি সেরকম, আর একটু মানে ঝরঝরে করে নেব। আবার বেশি ঝরঝরে করলেও হবে না, যেন পরে শেপটা আনতে পারি। এই যে মোটামুটি আমার হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধও চলে এসেছে, আবার এদিকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি কিচ্ছু দিইনি, কোনো ঘি দুধ কিচ্ছু না। এই দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তবে দেখাতে পাচ্ছি কালারটা সুন্দর এসেছে। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, যতক্ষণ না হাতে দলা বাঁধতে পারি। আমার কাছে কোনো ছাঁচ ছিল না, তাই আমি লাড্ডুর মতো করে পাকিয়ে নিচ্ছি। আর ছাঁচে পড়লে আরও সুন্দর হয় দেখতে, অনেক ফুলের থাকে আমের মতো। আমার মায়ের কাছে এই ছাঁচগুলো আছে, মা দুধ ক্ষীরে নাড়ু বানাই, তো ওই ছাঁচের উপর ফেলে নাড়ুগুলো দেখতেও সুন্দর লাগে। এভাবে আমি লাড্ডুর মতোই করে নিচ্ছি। দোকানে দেখবে লাড্ডুর মতোও করা থাকে অনেক সময়, অনেক সময় আবার ছাঁচেও থাকে।
মনে হচ্ছে তো খেতে ভালোই হবে, জানি না, কারণ আমার এটা প্রথমবারের এক্সপিরিয়েন্স। আসলে দেশে তো এসব করতে হয় না, যখনই খেতে ইচ্ছে করতো দোকান তো আশেপাশেই কাছাকাছি দোকান থাকে, একটু কিনে নিয়ে চলে আসলাম। এই দু চারটে মিষ্টির জন্য কে আবার বাড়িতে এত ঝামেলা করবে। অবশ্য পুজো পার্বণে করি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, ঠিক যেন দোকানের মতো। আর গন্ধটাও বেশ ভালো হয়েছে, আর তাকটাও বেশ ভালো হয়েছে, খুব শক্তও হয়নি, খুব নরমও হয়নি। ছেলেকে ডাকি, ও তো এখনও স্নান করতেই যায়নি, এখানেই খেলে যাচ্ছে মিষ্টি খাওয়ার জন্য। ওকেই প্রথম দিলাম। কেমন হয়েছে?
হুম, মজাদার।